নেতাকর্মী বৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। শ্রেণী বিশেষে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমরা যখন ওয়ার্ড কমিটি গ্রহণ করেছি তখন কিন্তু আমরা বারবার বলেছি যে আসলে আমরা যেন বিএনপির লোকজন পাই, বিএনপি মনা লোকজন পাই, আওয়ামী লীগের লোকজন যেন কোনো ক্রমেই আমাদের কমিটিতে না ঢোকে। যদিও ঢোকে, সেটা সমর্থক হিসেবে যেগুলো আছে তাদেরকে নেওয়া যেতে পারে, এই কথাটা কিন্তু বলেছি। আর একান্ন সদস্য বিশিষ্ট যে কমিটিটা, এই কমিটিটা হচ্ছে ওই ওয়ার্ডের নেতৃত্ব। ওই একান্ন জন সবাই ওই ওয়ার্ডের নেতা। এখানে শুধু সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক নেতা, এটা আমরা মনে করি না। আমরা মনে করি যে ওই একান্ন জনেই ওই ওয়ার্ডের নেতৃত্ব দেবে, একান্ন জনেই ওই ওয়ার্ডের নেতা। একটা ওয়ার্ডে পঁচিশ থেকে তিরিশ, তিন হাজার, তিন হাজার লোক থাকতে পারে, পঁয়ত্রিশ, চার হাজার লোক থাকতে পারে, পঁয়ত্রিশশো লোক থাকতে পারে। তো এত লোক থাকার পরে আমরা কিন্তু একান্ন জন নিচ্ছি। তো ওই একান্ন জনের ওই ওয়ার্ডের নেতৃত্ব দেবে, তারা ওখানে মনে করো যে নিজেরা সংগঠিত হবে এবং মানুষজনকে সংগঠিত করবে। বিএনপি তো একটা নির্বাচনমুখী দল, বিএনপির সামনে নির্বাচন, বিএনপি নির্বাচন করবে, বারবার নির্বাচনের মধ্য দিয়েই বিএনপি কিন্তু রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে। হাসিনার মতো দিনের ভোট রাতে করে নাই, হাসিনার মতো বিরোধী দলকে বাদ দিয়ে ভোট করে নাই, আমি ডেমির নির্বাচন বিএনপি কখনোই করেনি। বারবার নির্বাচনের মধ্য দিয়ে মানুষের ভোট নিয়ে বিএনপি কিন্তু রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে। তো সেই জায়গাটায় আপনারা যদি একান্ন জন লোক এক জায়গায় সংগঠিত না হন, তাহলে আর বাকি ভোটারদেরকে আপনারা কিভাবে সংগঠিত করবেন, কিভাবে তাদেরকে তাদেরকে বিএনপির পতাকা তলে নিয়ে আসবেন? সে কারণেই আমাদের মিঠাপুকুরে সতেরোটা ইউনিয়নে একশো তেপ্পান্নটা ওয়ার্ডে এই ধরনের কিন্তু কার্যক্রম চলছে। এখানে যদি একান্ন জন লোক দেখা যাচ্ছে যে ওয়ার্ডে আমরা পাচ্ছি না, বারবার যারা অনুপস্থিত থাকতেছে তাদের ব্যাপারে তাদের সঙ্গে কথা বলবো আমরা। তারা যদি এইরকমই অনুপস্থিত থাকে তাদের ব্যাপারে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে, নতুন লোক সংগ্রহ করতে হবে। হয়তোবা দেখা গেল যে কমিটি চেঞ্জ করে নতুন লোককে আমরা আবারও নিতে পারি, যদি একান্ন জনের মধ্যে একান্ন জনকে আমরা না পাই। দেখা গেল যে পাঁচজনকে পাওয়া গেল না, পাঁচজন আসতেছে না, ওই পাঁচজনকে তো ওইভাবে রেখে তো আমাদের লাভ হবে না। দলের লাভ করতে হবে তো, দলের লাভের সঙ্গে সঙ্গে আমাদের লাভ হবে, এটাই নিয়ম না, এইটাই তো কথা। তো দলের জন্য যদি না করে, দলের জন্য যদি কথা না বলে, দলের যদি কাজ না করে, সেই লোকগুলোর প্রয়োজন কি হলো? দলে তো ওই ওদেরকে প্রয়োজন নেই। আপনাদের মধ্যে ঐক্য তৈরি করতে হবে, সবার সঙ্গে আলোচনা করেই করতে হবে। তো যে কোনো কাজ করেন, আপনি সভাপতি সাহেব একটা কাজ করবেন, দেখা গেল যে এককভাবেই করবেন, কিন্তু আপনি বিষয়টা সবার সঙ্গে আলোচনা করেন। আলোচনা করে যদি সমাধান না হয় তাহলে আপনারা আমাদের পরামর্শ নেন, আমরা আপনাদেরকে পরামর্শ দেব। কিন্তু তার মানে এই নয় যে অন্য অন্য সদস্যদেরকে বাইপাস করে অন্য অন্য সদস্যদের সঙ্গে কথা না বলে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন। আসলে এটা সিদ্ধান্ত হয় না এবং এটা খারাপও দেখায়। একান্ন জন যে আছে সবাই নেতা। এখানে দেখা গেল যে একটা বিষয়, আমাদের দল এখনো কিন্তু রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসে নাই, আমরা আগের জায়গায় আছি। আমরা যে হাসিনার বিরুদ্ধে সাড়ে পনেরো বৎসর আন্দোলন সংগ্রাম করেছি আমাদের ভোটের জন্য, গণতন্ত্র অধিকার প্রতিষ্ঠার জন্য, কিন্তু সেই লক্ষ্যে আমরা কিন্তু এখনো পৌঁছতে পারিনি। আমরা হয়তো সামনে নির্বাচন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে হয়তো নির্বাচন হবে, কিন্তু আমরা অন্য কিছু দেখতে পাচ্ছি যে কিছু কিছু দল যাদের ভোট নাই তারা কিন্তু নির্বাচনকে পিছানোর জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য পায়তারা করছে। আমাদের যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলেছে যে আমরা একটা উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে চাই, কিন্তু কিছু উগ্রবাদী, কিছু মৌলবাদী, উগ্র মৌলবাদীরা তারা কিন্তু নির্বাচনকে বানচাল করতে চায়, নির্বাচনকে পিছাই দিতে চায়। এর কারণ একটাই, কিছু ছোট ছোট ছেলে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বর্তমান আছে, তারা কি কি করতেছে? তারা এই অল্প কয়েকদিনের মধ্যেই হাজার হাজার কোটির মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছে। তারা কি ভোট হলে তো আসতে পারবে না? তারা মনে করতেছে যদি ভোট হয় তাহলে তো আমরা দায়িত্ব থাকবো না, তাহলে ওদের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গাটায় আমাদের যে লক্ষ্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা, মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠা, সংবাদপত্রের অধিকার প্রতিষ্ঠা, অর্থাৎ জনসাধারণ কিভাবে ভালো থাকবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বিএনপি এই সাড়ে পনেরোটা বৎসর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। তো সামনে নির্বাচন, বিএনপি নির্বাচনমুখী দল, আমরা এই কাজগুলো কেন করতেছি? আমাদের এই কাজগুলো করার লক্ষ্যই হচ্ছে আমরা দলকে ঐক্যবদ্ধ করব, দলকে সংগঠিত করব, দলকে এক জায়গায় করব। আমাদের প্রথম কাজ এই একান্ন জনকে এক জায়গায় করা। এই একান্ন জন যদি এক জায়গায় না হয় তাহলে আর আর লোকজনকে, বাইরের লোকজনকে, বাকি লোকজনকে আপনারা কিভাবে আহ্বান জানাবেন বিএনপিতে আসার জন্য, বিএনপির পতাকা তলে আসার জন্য, বিএনপিকে ভোট দেওয়ার জন্য? আহ্বান জানাতে পারবেন না তো, কারণ ওরা মনে করবে যে এদের মধ্যেই তো গ্রুপিং, এদের মধ্যেই তো ঐক্য নাই, এরা তো অনৈক্যের মধ্যে আছে। তাহলে আমাদের এখানে লোকজনকে আমাদের কাছাকাছি নিয়ে আসতে গেলে আমাকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়েই মানুষের কাছাকাছি আমাদেরকে যেতে হবে, মানুষকে ভালোবাসা দিয়েই মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। আপনারা মনে করতেছেন হাসিনা চলে গেছে, বিএনপি সরকারে এসে গেছে, তা নয়। দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। বিদেশে বসে দেখেন না হাসিনা বিভিন্ন ধরনের তার দোসরেরা বাংলাদেশের দেশের বিভিন্ন জায়গায় বসে, অফিস আদালতে বসে, দেখা গেল সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, আনসার, সব জায়গায় তাদের লোকজন বসে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করার পায়তারা করতেছে ভারতে বসে।
ভারতে অফিস খুলেছে, আওয়ামী লীগের অফিস সব তো এখানে তাদের কর্মীদেরকে রেখে ভারতে চলে গেছে নিজের জীবনের মায়ায়। অথচ তাদের কর্মীরা বাংলাদেশে কিন্তু মাতৃত্বহীন অবস্থায় আছে, তাদের মা তো চলে গেছে, এখানে তারা কি অনাথের মতো না? অনাথের মতো কিন্তু তারা দেশে আছে। কিন্তু আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনোই নেতা কর্মীদেরকে ফেলে রেখে বাইরে কিন্তু চলে যায়নি। এই জিনিসটা মানুষকে বুঝাইতে হবে, এই জিনিসটা মানুষকে বুঝাইতে হবে। খালেদা জিয়া চলে যায় নাই, উনি বাইরে যে রাজার হালে জীবনযাপন করতে পারত, কিন্তু জেলখানার মধ্য থেকে চিকিৎসা বঞ্চিত থেকে ওনার উপরে যে পরিমাণ জুলুম, যে পরিমাণ নির্যাতন হয়েছে, অন্য কোনো লোক হলে চলে যেত। কিন্তু উনি বলছে যে না, আমার বাইরে কোনো বাসা নেই, বাইরের দেশে আমার কোনো বাসা নাই, আমি বাংলাদেশেই মরতে চাই, বাংলাদেশের মানুষের মাঝেই থাকতে চাই। তে যে নেত্রী সেই দলের কর্মী হয়ে আমি নিজেই গর্বিত যে আমাদের নেত্রী বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে, বাংলাদেশের মানুষ কিভাবে ভালো থাকবে, কিভাবে অর্থনীতিতে সমৃদ্ধ হবে তার কথা চিন্তা করেই উনি কিন্তু ওই বাইরের দেশে যায় নাই এবং বাংলাদেশেই উনি রাজনীতিতে এখনো আছে বাংলাদেশে। উনি যেদিন বাংলাদেশে আসছে সেদিন দেখেন না লক্ষ লক্ষ লোক রাজপথে। বলা হয়েছিল আমাদের দল থেকে যে কেউ আপনারা রাজপথে যাবেন না, কিন্তু কাউকেই আটকাইতে পারে নাই। লক্ষ লক্ষ লোক রাজপথে ওনাকে মনে করেন যে আপনাদের এয়ারপোর্টে রিসিভ করলো। যে কতটা মায়া, কতটা ভালোবাসা থেকে একটা নেত্রীর প্রতি মানুষের এই জিনিসটা আসতে পারে, এই ভালোবাসাটা আসতে পারে, সেটা তো বুঝতে হবে। মানুষ কিন্তু বোঝে। মানুষ কিন্তু একটা দলের কাছ থেকে সবকিছু চায় না যে আমার বাড়ি করে দেন, আমার ঘর করে দেন, আমার দোকান তুলে দেন, এগুলো কিন্তু না। মানুষ কি চায়? মানুষ চায় ভালোবাসা। মানুষের যেটা পাওনা ইউনিয়ন পরিষদ থেকে মানুষ পাবে, দল থেকে যেটা পাওনা পাবে। কারণ আমি বারবার বলেছি যে আমরা আওয়ামী লীগ না। আওয়ামী লীগের চালচলন আমাদের চালচলনের মধ্যে তফাৎ আছে। আওয়ামী লীগ এক জিনিস, আমরা আলাদা জিনিস, সেটা আপনারা সামনে দেখতে পাবেন। যখন বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসবে আপনারা দেখতে পাবেন। এখনো তো দেখতে পান আমরা অনেক কিছু করতে পারি, আওয়ামী লীগকে মারতে পারি, আওয়ামী লীগকে কাটতে পারি, কিন্তু আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বারবার বলছে যে আমরা সহনশীলতার রাজনীতি করি, আমরা সবাইকে নিয়ে এক জায়গাটায় থাকতে চাই, এক জায়গায় জাতীয় সরকারের কথাও কিন্তু উনি বলেছে। জাতীয় সরকার কি? সবাইকে নিয়ে সরকার গঠন করে। তো একটা উদার মানসিকতা থেকে এই জিনিসগুলো কিন্তু হয়। আরেকটা বিষয় আছে যে রাষ্ট্র মেরামতের জন্য আমাদের দেশ নায়ক তারেক রহমান একটা একত্রিশ দফা দিয়েছে। একত্রিশ দফা সম্পর্কে আপনারা শুনছেন তো? একত্রিশ দফা কথাটা শুনছেন? একত্রিশ দফা, একত্রিশটা দফা আছে। এগুলো ব্যাপারে আমরা আপনাদের মাঝে একটা সেমিনার করব কিংবা একটা ট্রেনিং এর ব্যবস্থা অবশ্যই করব। এগুলো মানুষকে তো বলতে হবে। ওই একত্রিশ দফার মধ্যে এখন যে সংবিধান, সংশোধন কমিটি হয়নি এখন, দেখতেছেন না যে সংবিধান সংস্কারের একটা কমিটি কাজ করতেছে, কিন্তু কিন্তু আমাদের যে একত্রিশ দফা উনিশশো দুই হাজার চব্বিশ সালের তেরোই জুলাই হাসিনা চলে যাওয়ার আগে এই একত্রিশ দফাটা ঘোষণা হয়েছিল, তখন কিন্তু সংবিধান সংস্কারের কথা ওই একত্রিশ দফার মধ্যে এক নম্বর দফায় ছিল। তো যেটা কত সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা থেকে বাংলাদেশকে নিয়ে বিএনপি সামনে কি করতে চায় সেটা কিন্তু ওই একত্রিশ দফার মধ্যেই আছে। ওখানে মনে করেন যে আপনার শ্রমিকের কথা বলা আছে, ওখানে কৃষকের কথা বলা আছে, ওখানে দিনমজুরের কথা বলা আছে, ওখানে বেকার ভাই বোনদের কথা বলা আছে, নারীদের কথা বলা আছে, সব একটা রাষ্ট্র পরিচালনার জন্য যে জিনিসটা প্রয়োজন একত্রিশ দফার মধ্যে সবই আছে। এগুলো আপনাদেরকে সামনে আমরা এই ধরনের মিটিং করে ট্রেনিং দিয়ে বুঝাই বলবো, যাতে আপনারা লোকজনের কাছে যা বলতে পারেন। আপনারা এখন বিএনপির আদর্শের কথা, উদ্দেশ্যের কথা, লক্ষ্যের কথা মানুষকে বলতে হবে, মানুষকে বিএনপির পতাকা তলে নিয়ে আসতে হবে। আমি কথা আর বাড়াবো না। সবার শেষে তার যে কথাটা আবারও বলতে চাই যে আপনাদের মধ্যে যদি ঐক্য না থাকে, আপনারা যদি ঐক্যের মধ্যে না আসেন, আপনারা যদি মনে করেন কেউ বিএনপিতে থাকবেন না, ভালো কথা, আপনারা বিএনপিতে থাকেন না, পদত্যাগ করে যাবেন, আমার আপত্তি নেই, কিন্তু বিএনপিকে নিয়ে বিতর্ক করবেন না। সবাই এক জায়গা থেকে বিএনপির আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্যের কথা, সামনের নির্বাচনকে সামনে রেখে মানুষকে বিএনপিতে কিভাবে নিয়ে আসা যায় সেই চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা বলা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বলতে পুকুর বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।